আমরা সরকারের পদত্যাগ চাই। স্বৈরাচার বুঝেন, শেখ হাসিনার অনেক হইছে ভাই, অনেক দিন ধৈর্য ধরছি। আমি কি তোমাদের রাজাকার বলছি? তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইছো। তুই কি বলছস? আমরা কি দেখি নাই? বলছস মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না, তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তুই দুইটা বৈষম্য তৈরি করছস, রাজাকার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না মানে কি রাজাকার না? তুই তো বলস নাই নাগরিক, তো তুই তিনটা বৈষম্য করতি।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালে যে ফুটো করে দিয়েছে। সেখানে তদন্ত।
আর প্রধানমন্ত্রীর বক্তব্যের কড়া জবাব দিল এক শিক্ষার্থী। প্রধানমন্ত্রী যে বলেছেন তিনি শিক্ষার্থীদেরকে রাজাকার বলেন না এবং শিক্ষার্থীদের আন্দোলন মেনে নিয়েছেন, পাশাপাশি প্রধানমন্ত্রী কিছু আলোচনা করেছেন, তার আলোচনা শুনবো। এবং প্রধানমন্ত্রীর এই আলোচনা বক্তব্যের প্রেক্ষিতে এক শিক্ষার্থী বাঘের মতো গর্জন দিয়েছে। দুইটা আলোচনা দেখব।
আমরা সরকারের পদত্যাগ চাই। স্বৈরাচার বুঝেন, শেখ হাসিনার অনেক হইছে ভাই, অনেক দিন ধৈর্য ধরছি। আমি কি তোমাদের রাজাকার বলছি? তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইছো। তুই কি বলছস? আমরা কি দেখি নাই? বলছস মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না, তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তুই দুইটা বৈষম্য তৈরি করছস, রাজাকার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না মানে কি রাজাকার না? তুই তো বলস নাই নাগরিক, তো তুই তিনটা বৈষম্য করতি, নাগরিক রাজাকার মুক্তিযোদ্ধা। হইতো ভাবতাম ঠিক আছে আমাদের আলাদা রাখছো, তুই দুইটাই করছিস, একটা রাজাকার একটা মুক্তিযোদ্ধা। মা কি বলছস? মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, এটা বলছেন। এর শেষ কোথা? যতক্ষণ না ও পদত্যাগ করবে ততক্ষণ। কারণ ও যদি পদত্যাগ না করে, আপনারা চিন্তা করেন, ও যদি এটা শেষ চাইতো, যদি শান্তিপূর্ণ চাইতো, শান্তিপূর্ণ কোনো সমাধান চাইতো, তাহলে আমার ভাইদের কেন ধরে নিয়ে গেল? কেন মুগ্ধ ভাইয়া কোনো কিছু না করে মারা গেল? সাইদের কথা বাদ দিলাম, কারণ সাইদ বুক পাইতা দিছিল। সাইদ কিন্তু চিন্তা করে নাই যে ওরা সত্যি সত্যি গুলি করবে। ও কিন্তু এভাবে দাঁড়াইছিল, ও মনে করছে যে ওর বীরত্ব দেখে হয়তো ওরা গুলি করবে না, কিন্তু ওই পুলিশটা ছিল অমানুষ, সেটাও জানতো না।
মূলত আপনারা কার পদত্যাগ চাচ্ছেন?
আমরা সরকারের পদত্যাগ চাই। স্বৈরাচার বুঝেন, শেখ হাসিনার অনেক হইছে ভাই, অনেক দিন ধৈর্য ধরছি। ভার্সিটির ভাইয়ারা বলে যে আমাদের হল খুলতে দাও। আরে ভাই, তোদের হল খুলবে না তো, জানে হল খুললেই তো আরো স্টুডেন্ট বেড়ে যাবে, এটা জানে তো। একজন নামও এক থেকেই কিন্তু সংখ্যা শুরু হয়, এক থেকে সংখ্যা শুরু হয়। আমরা সবাই ভয় পেয়ে সবাই মনে করে যে হয়তো আমি একাই নামতেছি, এটা মনে করে, বুঝছো, যে আমি একাই হয়তো নামতেছি। একজন নাইমা দেখো না, আমরা তো নেমে গেছিলাম কালকে, কিন্তু কালকে কি হয়েছে, আমাদের স্টুডেন্ট সংখ্যা কত কম ছিল ভাইয়ারা দেখছেন না, আমাদের গাড়ি নামাই দিছিল পুলিশের, যে ধরে নিয়ে যাবে ওদের গাড়ি নাইমা মানে ধরে নিয়ে যাবে। এই জন্য আমি ওদের পুলিশ হলো কেমন জানেন, সার্জেন্ট তো চিনেনি, সার্জেন্টরা রাস্তায় 500 টাকার জন্য কেমন করে এটা তো জানেনই আপনারা। পুলিশ হচ্ছে মানে কি বলবো, হ্যাঁ আমি কালকে 200 টাকা নিয়ে ওদের সামনে, এটাকে ভিডিও করছে নাকি জানি না, তুমি দেখছো না, 200 টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে হাইকোর্টের গেটের ওই পারে এমন করতেছে নিবা, ওরা মনে হইতেছে মানে গেট খুইলা চলে আসবে 200 টাকা নেওয়ার জন্য। দিন শেষে বিরিয়ানি সবাই খাইতে চায়।
যদি সরকার বিবেচনা করে, তারপর আমি শেষ করিনি,
সরকার বিবেচনা করবে না, না না, সরকার বিবেচনা, আমরা সরকারের পদত্যাগ চাই, এক কথাই শেষ।
একটা না না ঠিক ৯ দফা আপনাদের ৯ দফা নাই এরকম কিছু বলতে চাচ্ছেন, আপনি বলতে চাচ্ছেন দায়িত্ব নিয়ে?
আমরা কোনো সরকারের বিবেচনা চাই না। আগে হচ্ছে আমার স্যারদের সার্ভে
না, ৯ দফা অবশ্যই আছে, ৯ দফা অবশ্যই আছে, কিন্তু সরকার যা করতেছে এর
অবশ্যই, না 9 দফা তো অবশ্যই আছে।
না না, আমি এটাই আমার প্রশ্নটা শেষ করতে দেন, সেটা হচ্ছে যে ৯ দফাকে যদি বিবেচনা করা হয়
জন্য আমাদের একটা অবশ্যই,
হ্যাঁ
তারপরেও কি আপনারা সরকারের পদত্যাগ চান?
হ্যাঁ, আপনার কি মনে হয় শেখ হাসিনা আরেকটা এইটা বলছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার মা লাগে, যাই হোক, আমি মানে বলছিল যে তুমি কি যেন বলছিল, আরে ও হ্যাঁ, আমার পাওয়ার আমি চাই, আমি হচ্ছে ই করবো, কি যেন কয়, বাংলাদেশ উন্নতি করবো।
হ্যাঁ অবশ্যই।
তুই যে পরিমাণ টেক্সট বাংলাদেশের মানুষ থেকে নিছস, তুই কি করছস? আজকে মেট্রো রেল ভাঙা দেখা তোমার কলিজা কান্না, মানে মানে একদম বুক ফাইটা যাইতেছে মা। আর আমার এত এত স্টুডেন্ট, 1000-এর উপরে স্টুডেন্ট মারছস। তোর র্যাবের একটা র্যাবের আমরাও মারি নাই, ছাত্রদলের স্টুডেন্ট ছিল না ওইগুলা, বিএনএস উত্তরায়, আমরাও মারি নাই, কিন্তু র্যাবের লাস্টে গিয়ে আমরা বাঁচাইছি। আর একটা ভিডিও আপনারা দেখছেন নাকি, একটা পুলিশের মাথা ফাটাই ফেলছিল কি কোষার ভিতরে জানি, পরে আমাদের স্টুডেন্ট নিয়ে বাঁচাইছে। আর একটা ভিডিও আছে যে আমরাও প্রোটেস্ট করতেছি, পুলিশও প্রোটেস্ট করতেছে, ওইখানের ভিতরে সবাই তো হয়রান হয়ে যেতেছে, বিস্কুট খাইতেছে, পানি দিতেছে, সবাই কিন্তু আমার দিতেছে, পুলিশে কেউ দিতেছে না। আমাদের ভাইয়ারা কি করতেছে, ওদেরকে পানি দিতেছে, ওদেরকে বিস্কুট। সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তো আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই।
আপু, আপনার চোখের সামনে এত দুর্ঘটনা দেখেছেন, আপনি আজকেও রাজপথে আছেন, আপনার কি ভয় লাগে না?
বেশি ভয় ভাই, ভয় কি জিনিস সেটা আমি তখন কখন বুঝছিলাম জানেন, যখন আমার সামনে ওই মেয়েটা দুই ভাগ করে ফেলছিল, তখন আমি বলছিলাম মেয়েটা যদি মরতে পারে। আর আমি মাঝখান দিয়ে ভাবছিলাম আর প্রোটেস্ট করবো না, কারণ আমার পায়ে রাবার বুলেট লাগছিল। লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল। তারপর যখন এই মেয়েটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারি নাই যে কেন ঘরে থাকবো ভাই, আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে, আমার ছোট বোন 2 বছরের বোন রাস্তায় খেলে, আমার অনেক আদরের বোন, ও যদি আজকে উপরে থেকে একটা হেলিকপ্টার দিয়ে গুলি খায়, আমি কি আমি বসে থাকবো ঘরে? অবশ্যই ওকে মারার আগে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে। আম্মুকে বলে আসছে, আম্মু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার জন্য দোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে, যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয়, আমার দেশটা আবার নতুন করে স্বাধীন। এটা কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই, যে দেশে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে 17 বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়। বাংলাদেশের জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল, ছেলেটা পিঠ দেখছেন, একটা বৃদ্ধ পিঠ পোড়া মেরে রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন?
উচ্চ আদালত তো এই রিমান্ড ক্যান্সেল করে দিয়েছে।
উচ্চ আদালতে সেটা এটাও বলেছিল, শোনেন, শোনেন, ওইটা বলা হয়েছিল যে কোনো মানুষের একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাউকে না দেখানো।
না, লোকাল পুলিশ অফিসার
আমরা যখন কোথাও যাই আমাকে বলে বা ফোন দেখাও, কেন? আমি একটা মেয়ে মানুষ, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে। আমি কেন আপনাকে, ছেলে মানুষ, আপনি মেয়ে মানুষ, আপনি একটা, আমি চিনিও না আপনাকে, আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো? আমার পার্সোনাল কিছু থাকতেই পারে। আজকে আমাকে চেক করে, আমার বডি চেক করে, আমার ব্যাগ চেক করে, কেন পার্সোনাল কিছু থাকতে পারে না আমার? আমার দেশে আমি যে মাটিতে জন্মাইছি, স্বাধীন বাংলায় জন্মাই, আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না? আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে? আর সবচেয়ে বড় কথা, আমাদের কিভাবে ভয় দেখায় এখন কি করে, আমরা যখন 5-6টা ছেলে মেয়ে একসাথে থাকি, এরকম ভাবে আয় একটু দেখাই একটু দেখাই, এরকম ভাবে পুলিশ এসে বলে এই চলো তো, এই সাইডে চলো, সাইডে চলো, সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে মেরে গাড়ি ঘোড়া নিয়ে গেছে। মানে জানেন, কালকে তো আপনারা ছিলেন, কালকে ভাইয়া ছিল, কালকে পুলিশ গাড়ি বের করছিল না, ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ। তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে, স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে, তখন পুলিশটা আস্তে করে যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে অন্যদিকে চলে গেছে। পুলিশের গাড়িতে এমনি এমনি আসে না স্টুডেন্ট নামানো ছাড়া। গেছে ভাই, ওদের ফিউচারটা বাপ চরিত্র তো দাগ লেগেই গেছে। মানুষ কিন্তু এটা দেখবে না, শোনেন, মানুষ কিন্তু এটা দেখবে না ভাই যে ও কি জন্য গ্রেফতার হয়েছে, মানুষ দেখবে ও একবার জেলে গেছে। কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করবে না যে ও কেন গেছে, ওর নির্দেশনা হয়েছিল। আচ্ছা গেছে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো আমরা ফিরে আনতে পারবো না, কিন্তু ওদেরকে ছাড়ে না কেন? ওদের সামনে পরীক্ষা, ওরা কি এই জেলখানা থাকার কথা ওদের? আমার এই কথাটা আমাকে শেখ হাসিনা জবাব দিতে পারবে? আমি ওনাকে মাননীয় শেখ হাসিনা বলতে আমার এখন বাজে, এটা আমার এখন।
উনি বিভিন্ন জায়গায় বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা উনি বুঝেন। এই
হ্যাঁ, স্বজন আর মেনতা বুঝেনি তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা ভোট দিছেন ওদের? ওরে ভোট দিছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনার ভোট দিছি? ওরে আমরা একবার বসাইছি, আর ও কত বছর ধরে বসে আছে। আচ্ছা, ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কই, আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নাই। ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন খ্রিস্টান। বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক? ও কি বলে, দেশটা আমার বাবা স্বাধীন করছে। আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মইরা গেছে গা, ওরা তো আগেই রাজাকার মাইরা লাইছে। 9 মাস তো আমরা স্বাধীন করলাম। আমার বাপ মা, হ্যাঁ ঠিক আছে, আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না, আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার চাচাতো দাদা।
কিন্তু ৭৫-এর আগস্টে মারা গেল।
যেভাবেই মারা যাক, আমার কথা শুনেন, কথা হইতাছে যে ওর বাবা যদি স্বাধীন করতো, আমার ও আর কেউ স্বাধীন করে নাই। ও যে বলে ওর দেশ, আর যারা স্বাধীন করছে তারাও তো বলে দেশটা সবার ভাই, দেশটা কারো বাপের না। অবশ্যই না। আপনি কথাটা শুনতেছেন না, আমার 2 বছরের একটা ছোট বোন আছে, ছোট বোন, ও রাস্তায় খেলা করে, আর ওই মেয়েটা তো বারান্দায় থাইকা ওর মাথায় গুলি লাগছে, চোখে গুলি লাগছে। আমার বোন তো রাস্তায় খেলা করে, আমার বাসার ছাদের উপরে থেকে মুহূর্তে মুহূর্তে 10-12টা করে হেলিকপ্টার যায়। একটা হেলিকপ্টার যদি আমার 2 বছরের বোন, ওর যদি বুলেট লাগে কোথাও, ও তো ওখানেই মরে যাবে। ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো, আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে, আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোট মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে বোন হইতো, যদি আমি কি বের হইতাম না বলেন? আমি কালকে একটা ভাইয়াকে দেখলাম, ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু, আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রোটেস্টে আসছি। একজনের ওয়াইফ মারা গেছে, একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে, নাম যেন কি কায়েম না, ভাইয়াটার নাম কায়েম, ওয়াইফ মারা গেছে গুলি লাইগা। সে মেন্টালি কি পরিমাণ ভাবেন, উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করছে উনি, আর ওনার ওয়াইফ গুলি রেখে চট্টগ্রাম মারা গেছে। থাকবে না কেন? আমার অনেক ভাই, আমার বড় ভাই, মানে অনেক কাছের কেউ মারা যায় না, অনেক কাছের কেউ মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেত এতক্ষণে। আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে, আমার একটা ফ্রেন্ড, মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন, কিন্তু ওনার আগে থেকে চিনি এই জন্য ফ্রেন্ড বলি। তো হচ্ছে আমার কলেজের বড় ভাই, ওরা যখন 18 তারিখ প্রোটেস্টে গেছে, তো ওরা নাকি নর্মালি দাঁড়ায় আছে, ওরা প্রোটেস্টে নামেও নাই। তো হচ্ছে এমনি নর্মালি দাঁড়ায় আছে, তো ওর সাথে একজনকে গুলি করছে, গুলির সম্পূর্ণ রক্ত, ওর সাদা টি শার্ট ছিল, ওর গায়ে লাগছে। ও এত ভয় পাইছে, ও তারপর থেকে আর প্রোটেস্টে নামে নাই, কারণ ও বাবা মার একমাত্র ছেলে। কোনো বাবা মা কি চায়? আমার এমনও হয়েছে, আমার ওই 18 তারিখ প্রোটেস্টের পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা, নিতেই পারে এটা। কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক? চায়? তার অনেকে বলে কি আমার একটাই ছেলে, আরে ভাই একটা ছেলে হোক আর 10টা ছেলে হোক, মায়ের কোলে একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের বুকে লাগে, সেটা একটা আর 10টার কথা না। আর শেখ হাসিনা কান্না করে বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি যেন কোল খালি, মানে মায়ের বুক খালি কি হইলে আমি কি বুঝি না, আমারও বাবা মারা গেছে, বুঝলে তুই ফায়ারের আদেশ কিভাবে দেস? তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে? তুই আর্মি নামাই দিছস, বিজিবি নামাই দিছস, আনসার নামাই দিছস, পুলিশ নামাই দিছস, তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে? ওরা, আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ভাবে ক্ষমা চাইতেছে, বলতেছে আগাই যান আগাই যান, এমনও পুলিশ দেখছি আমরা।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালে যে ফুটো করে দিয়েছে। সেখানে তদন্তের জন্য লোক গেছে, তারা দেখে, তাহলে সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কীভাবে? যখন পুলিশ আটকা পড়লে, যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটার পর একটা, আমরা হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছি, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না। আমার সবথেকে আধুনিক ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে, মানুষগুলিকে মেরে তাড়িয়ে দিয়েছে। তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আমরা পানি দিয়ে সে আগুন নেভাতে চেষ্টা করলাম। সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো, তার নিচে আগুন দিয়ে দিয়েছে, পুলিশ উপরে ছাদে বসে আছে, খবর দিল, আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম। শুধু পুলিশ কেন, অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে, আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করেছি।
এমনকি নারায়ণগঞ্জে কাঁচপুরে সেই 10 তলা ভবন আগুন দিয়ে দিয়েছে, তার মালিক থেকে শুরু করে সবাই উপরে, যখন ফোন করলো সঙ্গে সঙ্গে পাঠিয়ে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হলো। গাজীপুরের জাহাঙ্গীর, ও মিছিলে আসছিল গাড়ি নিয়ে, সেখানে তাকে মারলো, তার সাথে যে সাথী তাকে তো মেরে হাসপাতাল থেকে বের করে পা বেঁধে ঝুলিয়ে গুলি করলো। আর জাহাঙ্গীরকে এমনভাবে মেরেছিল, ও আমাকে ফোন করেছে আর বললো যে আপা আমি কিন্তু বাঁচবো না, আমার উপর হামলা হচ্ছে, সেগিয়ে আমাকে বাঁচান। সেখানে যখন পাঠালাম পুলিশ ঢুকতে পারে না, আর সেখানে কিন্তু সব অস্ত্রধারী সব ওই বিল্ডিং ঢুকে সব কিছু তছনছ করেছে। এরপরে হেলিকপ্টার দিয়ে কোনো মতে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলো। এটা কোন ধরনের তাণ্ডব, এটা কোন ধরনের আন্দোলন? আর এই আন্দোলনকে আবার আমাদের অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছে। কিসের সমর্থনটা দিচ্ছে? দাবি যেটা ছিল সেটা তো পূরণ হয়ে গেছে, তারপরে আবার এইভাবে নেমে আসলে আঘাত পায় তো সাধারণ ছাত্রছাত্রী, আর যারা এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের একটা জিঘাংসা বা সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ড চালায়, তারা তো তাদেরটা করে, তাতে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। এখানে পুলিশ, র্যাব, সাংবাদিক, সাধারণ মানুষ কেউ তো রেহাই পায়নি, প্রত্যেকেই হয় আহত। এবং এই যে আহতদের যে আমরা দেখতে গেলাম, সেখানে মাত্র কয়েকজন আমরা পেলাম, মাত্র 5, 6, 7 জন ছাত্র, বাকি সবই দেখা গেল কয়েকটা শিশু ছিল, আর বেশিরভাগই সাধারণ খেটে খাওয়া মানুষ। কারণ ওই আঘাত পেলে মলে সাধারণ খেটে খাওয়া মানুষগুলি তো বেশি পায়, তাদের জীবন জীবিকা কীভাবে চলবে? কেউ পরীক্ষা দিতে যাবে, হয়তো দিয়েছে, সেই রকম ছাত্র আমি একজন দুজন পেলাম কয়েক হাসপাতালে। আমি তো প্রত্যেকটা হাসপাতাল আমি শুরুতে যাইনি, কারণ ইনফেকশন ছিল, হয়ে যাবে সেই ভয় আমাদের ডাক্তার বেগম রোকেয়া এবং আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে এরা সব জায়গায়, আমাদের দলেরও যারা বিভিন্ন জায়গায় হাসপাতালে যে খোঁজ নিয়েছে, খবর নিয়েছে, যাদের প্রয়োজন ব্লাড দেওয়া, সব কিছু আমরা সমস্ত চিকিৎসা সব ব্যবস্থা আমরা করেছি। কিন্তু একটা কোটার আন্দোলনের নাম দিয়ে এইভাবে একটা নাশকতা করা, এটা তো জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনা করা। আমি আগেই সাবধান করেছিলাম, আপনাদের মনে আছে 17 তারিখে বোধহয় আমি টেলিভিশনে ভাষণ দিয়ে গার্জিয়ান।
দর্শক, এই শিক্ষার্থী দেখলেন, তার আলোচনা শুনেছেন, প্রধানমন্ত্রী এই মায়া কান্নার যে জবাব দিয়েছেন তা মূলত ইতিহাস হয়ে থাকবে যে এবং প্রধানমন্ত্রীকে এমন জবাব দিয়েছেন। আসলেও শিক্ষার্থীরা যা বলেছেন সব কিছু কিন্তু যৌক্তিক এবং সব কিছু মেনে নেওয়ার মতো। কিন্তু প্রধানমন্ত্রীর কাজ বা সরকার একদিকে শিক্ষার্থীদের আন্দোলন মেনে নিচ্ছে, অন্যদিকে শিক্ষার্থীদেরকে আবার ধরপাকড় গ্রেফতার চলছে। যেখানে শিক্ষার্থীদের আন্দোলন মেনে নেওয়ার কথা বলা হয়েছে, সেখানে শিক্ষার্থীদেরকে কেন গ্রেফতার করা হবে? বোঝা যাচ্ছে গণভবনে বসে বা বিভিন্ন জায়গায় মন্ত্রীরা বসেও যেখানে আন্দোলন মেনে নেওয়ার হুমকি দিচ্ছে, আবার পুলিশ তাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে গ্রেফতার করার জন্য। তার মানে সরকার আসলেও মানে এই আন্দোলন মেনে নেয়নি, বরং চাপের মুখে তারা মেনে নিচ্ছে। তো এই জন্যই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন থামায়নি, তারা আন্দোলন চালিয়ে যাবে। এমন শিক্ষার্থীরা আমি আমার ইতিহাসে অনেকে, আমি তো মাত্র কয়েক বছর, যারা রাজনীতিবিদ পুরনো তারা হয়তোবা বাংলাদেশের মানুষের বা কোনো দেশের মানুষের এত ক্ষোভ বা এত সাহস দেখেনি। শিক্ষার্থীরা পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে যাচ্ছে তাদের ভাইদেরকে মুক্ত করার জন্য। তারা জানছে নির্ঘাত মৃত্যু হবে, পুলিশ নির্দ্বিধায় গুলি করছে সেনাবাহিনী, সেই গুলি অপেক্ষা করে তারা রাজপথে আসছে। তো এ জাতিকে আসলে থামানো যাবে না, এ জাতিকে কখনোই পরাজিত করা যাবে না। অলরেডি তো স্বঘোষিতভাবে এই জাতি বিজয় লাভ করেছে, এখন ঘোষণা দিয়ে এই জাতি বিজয় অর্জন করবে।